রামের নামে জয়জয়কার করার আগে রামকে জেনে বলুন, রামনবমীর দিন খড়দহে বললেন শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রামনবমীর দিন খড়দহ কল্যাণনগরে থাকা বজরংবলী মন্দিরে পুজো দিতে এসে রামের নামে স্লোগান দেওয়া মানুষের উদ্দেশ্যে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় পরামর্শ দেন, রামের নাম নেওয়ার অধিকার সবার আছে, কিন্তু রামকে জেনে রামের নাম নেওয়া উচিত। কেউ বলে জয় শ্রীরাম, কিন্তু আমরা বলি জয় সীতারাম। এর পাশাপাশি তিনি বলেন, রামের নামকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে, এটা ঠিক নয়।
কি বার্তা?
বার্তা একটাই, রাম আমাদের সকলের দেবতা। এমন নয় যে রাম কারো একার দেবতা, আমাদের সকলের দেবতা। কিন্তু আমার বক্তব্য হচ্ছে রামকে জেনে রামের নামে জিন্দাবাদ দিক। জয় শ্রীরাম বলছে, জয় জয় শ্রীরাম বলছে, জয় সীতারাম বলছে না। আমরা রাম সীতা দুজনকেই মানি, দুজনকেই মানি। এবং সীতা প্রজাদের মানে খুশি করার জন্যে তিনি কিন্তু পাতাল গমন করেছিলেন, আপনারা জানেন, যা আমরা পড়াশোনা করে জেনেছি। কিন্তু সবচেয়ে বড় কথা, রামের উদারতাটা কেউ জানে না। আমি রামের নামে আমি বললাম এক্ষুনি আপনাদের সামনে স্লোগান দিচ্ছি আমরা। রাম যখন যুদ্ধে রাবণকে হারালেন, তখন তিনি তার ভাই লক্ষ্মণকে পাঠিয়ে দিয়েছিলেন জানতে যে আমরা তো চোদ্দ বছর বাচ্চা বয়স থেকে এই বনেই আছি, দেশ কিভাবে চালাতে হয় আমি জানি না, তুমি বড় রাজা, তুমি আমাদের বলে দাও। তখন উনি বলেছিলেন যে যাও তোমার, প্রথমে বলছিল আমাকে কিছু বলার নেই, আমি মৃত্যুশয্যায়। তখন আপনি যা বলার বলুন। তখন তিনি বলেছিলেন ঠিক যখনকার কাজটা সেই কাজটাকে ফেলে রাখতে রাখবে না, সেই কাজটা তাৎক্ষণিক তাৎক্ষণিক করে দেবে। এটা রামায়ণেই আছে, রামায়ণ থেকেই আমি বলছি। তো আমি বলছি যারা রামের নামে মানে জিন্দাবাদ দেন বা জয় জয় বলেন, বলুন, তাতে আপত্তি নেই, সকলের অধিকার আছে বলার, কিন্তু জেনে বলুন, পড়ে বলুন, রাম মানুষটি কে ছিলেন, কেমন ছিলেন তার সম্পর্কে বলে পড়াশোনা করে বললে আমার মনে হয় ভালো হয়। তা না হলে আমি যা কিছু জানলাম না, বুঝলাম না, আমি বলে গেলাম, সেটা অনেকটা নিজের।
আজকের দিনে কি মনে হচ্ছে আপনার যে রামকে নিয়ে কোনো একটা জায়গাতে রাজনীতি করা হচ্ছে?
অবশ্যই রাজনীতি করা হচ্ছে। দেবতাকে মন্দির মন্দিরে রাখতে হয়। দেবতা দুই জায়গায় থাকেন, ঈশ্বর আল্লাহ সবাই তার নির্দিষ্ট জায়গায় থাকেন। আল্লাহ থাকেন যেমন মসজিদে থাকেন, আমাদের ভগবান যাদের বলি আমরা তারা থাকেন মন্দিরে, যারা খ্রিস্টান তাদেরটা থাকেন মসজিদে, গির্জায় থাকেন, আর হৃদয়ে থাকেন, হৃদয়ে থাকেন, এর বাইরে নয়। তাদের কিন্তু কোনো মতেই আমরা রাজনীতির অঙ্গনে টেনে আনতে পারি না। রাজনীতি রাজনীতির তাস খেলার জন্যে আমি ঈশ্বরকে ডাকতে পারি না, আল্লাহকে ডাকতে পারি না, কাউকে ডাকতে পারি না। এটা আমার মনে হয় অত্যন্ত মানে একটা মানে কি বলবো, হীনমন্যতার পরিচয়, নিজেদের প্রতি আস্থার অভাব, তাই তারা ঈশ্বরকে টেনে নিয়ে আসছেন রাজনীতির মঞ্চে, এটা ঠিক না।
মাথায় না লাগে।
জয় মহাবীর হনুমান কি জয়, মহাবীর হনুমান কি জয়, সংকট মোচন কি জয়, সংকট মোচন কি জয়, সিয়ারাম কি জয়, সিয়ারাম কি জয়, সিয়ারাম কি।
সরিয়ে ধরো। এই একটা মিষ্টি আনো রাজবেলার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.